কোষ নয়, এগুলো অস্থিমজ্জার বৃহদাকার কোষের ছিন্ন অংশ। এগুলো অস্থিমজ্জা, অস্থি মানে হাড়ের, বৃহদাকার মানে বড় কোষের ছিন্ন অংশ। অণুচক্রিকার গুলোর গড় আয়ু পাঁচ থেকে দশ দিন। তাহলে অণুচক্রিকাগুলোর গড় আয়ু কয়দিন? পাঁচ থেকে দশ দিন। পাঁচ থেকে দশ দিন গড় আয়ু রয়েছে কার? অণুচক্রিকা। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। তাহলে অণুচক্রিকাগুলোর গড় আয়ু কতদিন? পাঁচ থেকে দশ দিন। অণুচক্রিকার গড় আয়ু কতদিন? পাঁচ থেকে দশ দিন। পাঁচ থেকে দশ দিন গড় আয়ু কোনটিকে বলা, কোনটির? অণুচক্রিকাগুলো। পরিণত মানবদেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে অণুচক্রিকার সংখ্যা প্রায় দেড় থেকে সাড়ে চার লাখ। পরিণত মানবদেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে অণুচক্রিকার সংখ্যা প্রায় দেড় থেকে সাড়ে চার লাখ, দেড় থেকে সাড়ে চার লাখ। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। তাহলে দেড় থেকে কত লাখ? সাড়ে চার লাখ, দেড় থেকে সাড়ে চার লাখ। পরিণত মানবদেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে অণুচক্রিকার সংখ্যা প্রায় দেড় থেকে সাড়ে চার লাখ। অসুস্থ দেহে এদের সংখ্যা সাধারণত আরও বেশি বা কম হয়। যাদের অসুস্থ থাকে শরীর বা দেহ, তাদের অণুচক্রিকার সংখ্যা আরও বেশি বা কম হতে পারে। অণুচক্রিকার প্রধান কাজ হলো রক্ত তঞ্চন করা, জমাট বাঁধানোতে সাহায্য করা। অণুচক্রিকার প্রধান কাজ হলো রক্ত তঞ্চন করা বা জমাট বাঁধানোতে সাহায্য করা। রক্ত তঞ্চন করা বা জমাট বাঁধাতে সাহায্য করা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, মেমোরাইজ করবা। অণুচক্রিকার প্রধান কাজ কি? তাহলে অণুচক্রিকার প্রধান কাজ হচ্ছে রক্ত তঞ্চন করা বা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অণুচক্রিকা। তাহলে রক্তকে জমাট, রক্ত তঞ্চন করা বা জমাট বাঁধাতে সাহায্য করে কোনটি? অণুচক্রিকা। যখন কোনো রক্তবাহিকা বা কোনো টিস্যু আঘাতপ্রাপ্ত হয়ে কেটে যায়, যখন কোনো রক্তবাহিকা, রক্তবাহিকা বলতে যেমন আমাদের রগ আছে, কোনো টিস্যু, টিস্যু বলতে এখানে বোঝানো হয়েছে কোষ, টিস্যু বলতে মাংসপেশি, আঘাতপ্রাপ্ত হয়ে কেটে যায়, তখন সেখানকার অণুচক্রিকাগুলো সক্রিয় হয়ে ওঠে। সেখান থেকে অণুচক্রিকা থাকে, সেগুলো সক্রিয় হয়ে ওঠে, অনিয়মিত আকার ধারণ করে। চিত্র তিন দশমিক শূন্য পাঁচ, যেটা দেখলে ওইটা থ্রম্বোপ্লাস্টিন নামক পদার্থ তৈরি করে। তাহলে কি করে? অনিয়মিত আকার ধারণ করে থ্রম্বোপ্লাস্টিন নামক থ্রম্বোপ্লাস্টিন নামক পদার্থ আকার ধারণ করে, থ্রম্বোপ্লাস্টিন নামে। এই পদার্থগুলো রক্তের প্রোটিন দেখো প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করে।
থ্রম্বোপ্লাস্টিন নামক পদার্থ তৈরি করে। এ পদার্থগুলো রক্তের প্রোটিন প্রথ্রম্বিনকে রক্তের প্রোটিন প্রথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করে। কিসে পরিণত করে? থ্রম্বিনে পরিণত করে। থ্রম্বিন পরবর্তীকালে রক্তরসের প্রোটিন ফাইটোব্রি দেখো ফাইটোব্রিনোজেনকে ফাইব্রিন জালকে পরিণত করে রক্তে বা রক্তকে জমাট বাঁধায় কিংবা রক্তের তঞ্চন ঘটায়। ফাইব্রিন এক ধরনের অদ্রবণীয় প্রোটিন। এক ধরনের অদ্রবণীয় প্রোটিন বলা হয় কোনটাকে? ফাইব্রিনকে। কোনটাকে বলা হয়? ফাইব্রিনকে, যা দ্রুত সুতার মতো জালিকা প্রস্তুত করে। তাহলে দ্রুত সুতার মতো জালিকা প্রস্তুত করে কোনটা? থ্রাম্বিন, ফাইব্রিন। সুতার মতো জালিকা প্রস্তুত করে কোনটা? ফাইব্রিন। এই ফাইব্রিন এটি ক্ষত স্থানে যেখানে কেটে যায় সে ক্ষত স্থানে জমাট বাঁধে এবং রক্তক্ষরণ বন্ধ করে দেয় ফাইব্রিন। তবে রক্ত তঞ্চন প্রক্রিয়াটি আরও জটিল। এ প্রক্রিয়ার জন্য আরও বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ এবং ভিটামিন কে, ক্যালসিয়াম আয়ন জড়িত থাকে। এ প্রক্রিয়ায় বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ থাকে এবং ভিটামিন কে থাকে এবং ক্যালসিয়াম আয়ন থাকে। এইগুলো রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তার মানে জড়িত থাকে। একক কাজ কাজ লোহিত কণিকা মানে লাল রক্ত, শ্বেত কণিকা লাল রক্ত মানে সাদা রক্ত। অনুচক্রিকার মধ্যে পার্থক্যগুলো ছকে লেখো। এখানে তিন দশমিক এক দশমিক তিন রক্তের সাধারণ কাজ কি? রক্তের যে একটা সাধারণ কাজ আছে, রক্তের সাধারণ কাজ আছে ছয়টি। কয়টি? ছয়টি। তাহলে রক্তের সাধারণ কাজ কয়টি? ছয়টি। নাম্বার ওয়ান দেখো, শ্বাস কার্যকর। শ্বাসকার্য ক্ষেত্রে রক্তের একটা কাজ আছে, যেমন রক্ত অক্সিজেনকে ফুসফুস থেকে, রক্ত হচ্ছে অক্সিজেনকে ফুসফুস থেকে টিস্যু কোষে এবং টিস্যু কোষ থেকে কার্বন ডাই অক্সাইডে ফুসফুসে পরিবহন করে। লোহিত কোষ ও রক্তরস পর্যন্ত এ কাজ করে। লোহিত কোষ আর রক্তরস পর্যন্ত এ কাজ করে থাকে শ্বাসকার্য। দুই নাম্বার আছে হরমোন পরিবহন। হরমোন পরিবহন করে কে? রক্তের সাধারণ একটা কাজ। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে বা গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন দেহের বিভিন্ন অংশে পরিবহন করে। তিন নাম্বার খাদ্য সার পরিবহন করে রক্ত। দেহের সঞ্চয় ভাণ্ডার থেকে, যেখানে দেহের সঞ্চয় হয় সেখান থেকে পরিপাকৃত খাদ্য সার দেহের টিস্যু কোষগুলো বহন করে। পাঁচ, বর্জ্য পরিবহন।
নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলোকে কিডনি বা বৃক্ক পরিবহন করে। নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলোকে কে পরিবহন করে? কিডনি বা বৃক্ক, কিডনি বা বৃক্ক। নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলোকে কি দ্বারা পরিবহন করে? কিডনি বা বৃক্ক। নাইট্রোজেন বলতে যেখানে আমরা ল্যাট্রিন বলে থাকি। পাঁচ নম্বর, উষ্ণতা নিয়ন্ত্রণ করতে হয়। দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। দেহের তাপমাত্রা মানে নিয়ন্ত্রণে ভূমিকা রাখে উষ্ণ নিয়ন্ত্রণ। ছয়, রোগ প্রতিরোধ। দেহে রোগ জীবাণু প্রবেশ করলে মনোসাইট, নিউট্রোফিল জাতীয় শ্বেতকোষ ফ্যাগোসাইটোসিস পদ্ধতিকে জীবাণুকে গ্রাস করে ধ্বংস করে। দেহের রোগ জীবাণু প্রবেশ করলে মনোসাইট বা নিউট্রোফিল জাতীয় মনোসাইট বা নিউট্রোফিল জাতীয় শ্বেতকোষগুলো দেখো ফ্যাগোসাইটোসিস পদ্ধতি জীবাণুকে গ্রাস করে ধ্বংস করে ফেলে। লিম্ফোসাইট জাতীয় শ্বেতকোষ অ্যান্টিবডি গঠন করে। তাহলে অ্যান্টিবডি গঠন করে কোনটা? লিম্ফোসাইট জাতীয় শ্বেত লিম্ফোসাইট জাতীয় শ্বেতকোষ, লিম্ফোসাইট জাতীয় লিম্ফোসাইট জাতীয় শ্বেতকোষ অ্যান্টিবডি গঠন করে দেহের ভিতরে জীবাণুকে ধ্বংস করে এবং বাইরে থেকে জীবাণু আক্রমণ প্রতিহত করে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.